মাখানোটা যত ভালো হবে পাতুরাটাও তত ভালো হবে আর কি। ভালো করে কষলে কষলে মেখে নিই। মাখতে মাখতে পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে আসছে। মাখানোটা হয়ে গেছে। এবার মোড়াবো আর কি কলা পাতায়। কলা পাতাটা নিয়ে নিলাম, কলা পাতাতে একটু তেল দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দিলাম এভাবে। এবার কলা পাতা দিয়ে মুড়িয়ে নেব। প্রথমে বন্ধুরা এদিকে একটা ভাঁজ দিয়ে দিব, তারপরে এই যে ভাঁজটা দিয়ে এবার মুড়িয়ে নেব। বুঝছেন বন্ধুরা? মোড়ানোর পরে আরেকটা ভাঁজ দিয়ে দেব। এটা আমি তাওয়াতে করতেছি তো একটু অসুবিধা হচ্ছে, আপনারা নিচে রাখি করবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। বাস হয়ে গেছে। চুলাটা জ্বেলে দিলাম, ঢাকাটা দিয়ে রাখবো। পাতরাটা হইতে থাকুক বন্ধুরা, আমি বড় ভিডিওতে দেখিয়ে দেবো। বড় ভিডিওতে আমার 9টা বাজে সারি আর কি, 9টার পরে আর কি সারি।